এই ভিডিওতে আলোচনা করব এমবিবিএস কারিকুলাম নিয়ে। তো M B B S curriculum mainly M B B S curriculum mainly হচ্ছে পাঁচ বছর, আর সাথে হচ্ছে যে বিষয়টা মেনশন করা প্রয়োজন সেটা হচ্ছে পাঁচ বছর প্লাস এক বছরের ইন্টার্নশিপ, এক বছরের ইন্টার্নশিপ। তো মেইনলি যে একাডেমিক লাইফটা আছে সেটা নিয়ে আলোচনা করব, সেই হিসাবে পাঁচ বছর, মোটা দাগে পাঁচ বছরই হিসাব করে আমি বলতেছি। এরপরে পাঁচ বছরটা কিভাবে ডিস্ট্রিবিউটেড হচ্ছে সেটা দেখি। পাঁচ বছর ডিস্ট্রিবিউটেড হচ্ছে হচ্ছে পাঁচ বছরে টোটাল আমাদের চারটা ফেজ আছে, first phase, second phase, third phase এবং ফোর্থ ফেজ। ফার্স্ট ফেজ হচ্ছে দেড় বছরের, ওয়ান পয়েন্ট ফাইভ ইয়ার্সের, সেকেন্ড ফেজ এক বছরের, থার্ড ফেজও এক বছরের এবং ফোর্থ ফেজ হচ্ছে আবার ফার্স্ট ফেজের মতো দেড় বছরের, ওয়ান পয়েন্ট ফাইভ ইয়ার্সের। তো ফার্স্ট ফেজ হচ্ছে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার মিলে ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ হচ্ছে থার্ড ইয়ার, থার্ড ফেজ হচ্ছে ফোর্থ ইয়ার এবং ফোর্থ ফেজ হচ্ছে ফিফথ ইয়ার বা ফাইনাল ইয়ার, যেটাই বলো না কেন। তো এই যে ফেজগুলো আছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং ফোর্থ, এই ফেজগুলো শেষ হয় মূলত হচ্ছে প্রফ দিয়ে বা প্রফেশনাল এক্সামিনেশন দিয়ে, যেটাকে আমরা সংক্ষেপে প্রফ হিসেবেই চিনি বা প্রফ হিসেবেই বলে থাকে মেডিকেল কমিউনিটিতে, এটা প্রফ হিসেবেই পরিচিত। তো এখানে ফার্স্ট প্রফের জন্য তোমাকে পড়তে হবে তিনটা সাবজেক্ট, অ্যানাটমি, ফিজিওলজি এবং বায়োকেমিস্ট্রি। অ্যানাটমি, ফিজিওলজি এবং বায়োকেমিস্ট্রি, এই তিনটা সাবজেক্ট হচ্ছে তোমাকে ফার্স্ট প্রফের জন্য পড়তে হবে। এবার ফার্স্ট প্রফের পরে তুমি যখন সেকেন্ড ফেজে যাবা তখন সেকেন্ড প্রফের জন্য তোমাকে পড়তে হবে হচ্ছে দুইটা সাবজেক্ট, এক হচ্ছে ফার্মাকোলজি আর দুই হচ্ছে ফরেন্সিক মেডিসিন। আমি যদি ক্লিয়ারলি লিখি জিনিসটা, ফার্মাকোলজি আর হচ্ছে ফরেনসিক ফরেন্সিক মেডিসিন, এই দুইটা হচ্ছে আমার সেকেন্ড ফেজের জন্য, সেকেন্ড ফেজের জন্য এটা। এবার সেকেন্ড ফেজের তোমার সাবজেক্ট শেষ হওয়ার পরে, সেকেন্ড ফেজের পড়া শেষ হওয়ার পরে এবার তুমি যখন থার্ড ফেজে যাবা তখন তোমাকে ফেস করতে হবে তিনটা সাবজেক্ট, প্যাথোলজি, মাইক্রোবায়োলজি এবং কমিউনিটি মেডিসিন। প্যাথোলজি, মাইক্রোবায়োলজি এবং কমিউনিটি মেডিসিন, এই তিনটা সাবজেক্ট মিলে হবে হচ্ছে তোমার থার্ড প্রফ। এরপরে থার্ড প্রফের পরে তোমার ফোর্থ প্রফ বা ফোর্থ ফেজে যখন তুমি যাবা তখন তোমার সাবজেক্ট হয়ে যাবে তিনটা, সাবজেক্ট হবে তোমার তিনটা, মেডিসিন, সার্জারি এবং গাইনি। মেডিসিন, সার্জারি এবং গাইনি। তো এর মধ্যে আরেকটা কথা বলতে হয়, সেটা হচ্ছে তোমার ফার্স্ট ফেজ, এই ফেজে ক্লিনিক্যাল ওরিয়েন্টেশন হয় না। ক্লিনিক্যাল ওরিয়েন্টেশন মূলত শুরু হয় হচ্ছে এই সেকেন্ড ফেজ থেকে। এই সেকেন্ড ফেজ থেকে ক্লিনিক্যাল ওরিয়েন্টেশন শুরু হয় বা থার্ড ইয়ার থেকে ক্লিনিক্যাল ওরিয়েন্টেশন শুরু হয়। এই সময় স্টুডেন্টরা হচ্ছে ওয়ার্ডে যাওয়া শুরু করে বা হসপিটালে তাদের এক্সপোজার তারা পাওয়া শুরু করে। তো মেডিকেলে একটা কথা প্রচলিত আছে, মানুষ মূলত ডাক্তার হয় তিনবার। এক হচ্ছে প্রথমে যখন ফার্স্ট ইয়ারে চান্স পায় তখন, আর হচ্ছে থার্ড ইয়ারে যখন ওঠে, যখন ওয়ার্ডে যাওয়া শুরু করে তখন একবার ডাক্তার হয়, এবং লাস্টলি যখন সে ফাইনাল প্রফ পাশ করে তখন সে একদম অফিসিয়ালি ডাক্তার হয়। এই তিনবার হচ্ছে একটা মেডিকেল স্টুডেন্ট ডাক্তার হয়, এরকম কথা প্রচলিত আছে মেডিকেল কমিউনিটিতে। তো এই হচ্ছে মোটামুটি এমবিবিএস কারিকুলাম এবং কোন কোন সাবজেক্ট কোন ইয়ারে পড়তে হয় সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা। পরবর্তীতে আরও আলোচনা আসবে, তো সেই আলোচনাগুলো এবং গাইডলাইন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই মেডিসিটি চ্যানেল এবং ইটোসেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।